আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনারা দেখছেন চট্টগ্রাম বাঁশখালী যানজটের বৈচিত্র্যময় দৃশ্য। বাঁশখালীতে প্রতিদিন এই দৃশ্য দেখা যায়। বাঁশখালীর রাস্তায় যানজটের কারণ হচ্ছে রাস্তার প্রস্থর আয়তন ছোট হওয়ায় গণপরিবহনের কারণে মূলত যানজট হয়। আবার এই রাস্তায় দেখতে পাওয়া যায় চতুর্মুখী যানবাহন, যেমন সাতকানিয়া রোডের গাড়িও এই রাস্তা দিয়ে চলাচল করে, আবার কক্সবাজার লাইনের গাড়িও এই রাস্তা দিয়ে চলাচল করে। সেক্ষেত্রে গণপরিবহন হওয়ায় এই রাস্তায় সবসময় জ্যাম থাকে। বিশেষ করে এখানে ডিস্ট্রিক্ট যানবাহন ও মালবাহী গাড়ি দেখতে পাওয়া যায়। বাঁশখালীতে দেখতে পাওয়া যায় চতুর্মুখী বেপরোয়া গাড়ি চলাচল। আজকে দেখতেছিলাম বাঁশখালী গুনাগরি রামদাস হাটের দক্ষিণে পূর্বে কুকদন্ডি নুরজাহান ক্লাব থেকে গুনাগরি মাজার গেট পর্যন্ত এই জ্যাম প্রায় 2 ঘন্টারও বেশি গাড়ি দাঁড়িয়ে ছিল। বাঁশখালীবাসী একটা চার লাইনের একটা বিশ্ব রোড চায়, যাতে তারা যানজটের গণপরিবহন থেকে মুক্তি পায় এবং যাতায়াত সহজ হয়।